বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জানবো past continuous tense সম্পর্কে। আজকে আমরা জানবো past continuous tense সম্পর্কে। Past continuous tense সম্পর্কে জানতে হলে আমাদের জানতে হবে কি স্ট্রাকচার। স্ট্রাকচারটা হলো subject S U B subject plus was W A S was were W E R E were plus being being plus verb ওয়ানের সাথে আইএনজি যোগ, ভার্ব ওয়ানের সাথে আইএনজি যোগ, I N G যোগ plus object O B J E C T object. এটা কি আমাদের স্ট্রাকচার। এখন আমরা একটা এক্সাম্পল দেখি, যেমন he he was W A S he was writing W R I T I N G T I N G writing a letter L E T T E R writing a letter. সে একটা চিঠি লিখছিল, সে একটা চিঠি লিখছিল। এটা কোন tense? Past continuous tense. কিভাবে চিনলাম? এই সাবজেক্ট কি কি সাবজেক্ট ওয়াজ ওয়ার, এটা কি auxiliary verb A G auxiliary verb A G auxiliary verb. Writing কি? এটা হলো কি ভার্ব ওয়ানের সাথে আইএনজি যোগ, রাইট হইলো ভার্ব ওয়ান, ভার্ব ওয়ানের সাথে আইএনজি যোগ, I N G যোগ প্লাস কি অবজেক্ট ও বি অবজেক্ট। এইভাবে এটা বুঝলাম যে এটা আমাদের স্ট্রাকচারের সাথে আমাদের সেন্টেন্সের মিল আছে, তাইলে আমরা এটা বলবো past continuous tense. তাই এটার যদি আমরা ট্যাগ কোশ্চেন করি, ট্যাগ কোশ্চেন করি তাহলে এটা কি যে he was writing a letter, আমি চিঠি লিখছিলাম লিখছিলাম এটা কি অ্যাফার্মেটিভ, এটা হাবোধক। তা হাবোধক থাকলে আমাদের না বোধক করতে হবে, অ্যাফার্মেটিভ থাকলে নেগেটিভ। যেহেতু এটা হলো অ্যাফার্মেটিভ আছে তাই নেগেটিভ করতে হবে ওয়াজ, যেহেতু অক্সিলারি ভার্ব আগে আসবে ওয়াজ ডব্লিউ এই ওয়াজেন্ট I he আছে wasn't he W H E he wasn't he. এভাবে আমরা ট্যাগ কোশ্চেন করবো। আবার যদি এটার আবার ভয়েস চেঞ্জ করি, ভয়েস চেঞ্জ করি তাহলে হবে ভয়েস চেঞ্জ করলে কি অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট, প্যাসিভ ভয়েসের অবজেক্ট। এটা কি ভয়েস চেঞ্জ করলে এটা কি আছে অ্যাক্টিভে, এটা কি অ্যাক্টিভে আছে, এটা কি অ্যাক্টিভে আছে। এটা প্যাসিভ করতে হলে যেমন অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট, এটা কি অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট, এটি প্যাসিভ ভয়েসের কি অবজেক্ট হবে, এই অবজেক্ট কি সাবজেক্ট হবে। তাই সাবজেক্ট প্যাসিভ করতে হলে সাবজেক্ট হলো কি a letter, a letter L E T T E R, a letter was, W A was being, এই ওয়াজের পর এই বিং, ওয়াজ বিং, এই রাইট কি verb one, W R I T T, এটা কি ভার্ব ওয়ান। এবার হইল V two wrote, W R O W R O T wrote, এটা কি written, W R I T T E N written, এটা কি ভি থ্রি, ভি থ্রি। যেমন এটা কি প্রেজেন্ট ফর্ম, এই যে পাস্ট ফর্ম, এটা পাস্ট পার্টিসিপল। তাই এ লেটার ওয়াজ বিং, এটা কি ভার্ব ওয়ান, এটা এটা ভার্ব ওয়ান থাকলে ভার্ব থ্রি হবে, ভার্ব থ্রিতে কি রিটেন, রাইটে আছে, এটার পাস্ট পাস্ট পার্টিসিপল হবে কি written, W R I T T E N written. Preposition by, যেহেতু এটা ভয়েস চেঞ্জ করতে হলে বাই লাগবে আমাদের, preposition by, by me, by he, he থাকলে হিম হবে, এইচ I am হিম। তা আমরা কিছুদিন আগে পার্সন সম্পর্কে জানছি, যেমন আই থাকলে মি, হি থাকলে হিম, শি থাকলে হার, দে থাকলে দেম, হু থাকলে হুম, তা ইট থাকলে ইট। এইভাবে আমরা পার্সন সম্পর্কে জানি। যেহেতু এটা কি হি কি একটা পার্সন ব্যক্তি, হি থাকলে হিম হবে। তারপর আমরা আর একটা স্ট্রাকচার দেই, স্ট্রাকচার জানি, যেমন they, T H they were, T H E Y, they were, W E R E, they were, they were playing, P L A Y I N G, playing cricket, C R I C K E T, cricket. They were playing cricket, তারা ফুটবল খেলছিল। এটা কোন টেন্স? Present continuous tense. কিভাবে চিনলাম?
দে কি সাবজেক্ট, সাবজেক্ট। ওয়ার কি auxiliary verb, A G auxiliary verb. Playing কি ভার্ব ওয়ানের সাথে আইএনজি যোগ, এ প্লে ভার্ব ওয়ান, প্লে কি ভার্ব ওয়ান, ভার্ব ওয়ানের সাথে আইএনজি যোগ। ক্রিকেট কি অবজেক্ট, ও বি অবজেক্ট। তাই এটা যদি আমরা এই ট্যাগ কোশ্চেন করি, ট্যাগ কোশ্চেন করতে হলে যেমন এটা কি they were playing cricket, তারা ফুটবল খেলছিল, এটা হলো পাস্ট continuous tense, খেলছিল, এটা কি অ্যাফার্মেটিভ। ট্যাগ কোশ্চেন যদি অ্যাফার্মেটিভ থাকে নেগেটিভ হবে, নেগেটিভ থাকলে অ্যাফার্মেটিভ, হাবোধক থাকলে নাবোধক। যেহেতু এটা হাবোধক আছে, নাবোধক হবে কি were, weren't, W E R E N T, weren't they, weren't they, T H E Y, weren't they, এই হলো প্রশ্নবোধক চিহ্ন। এবার যদি আবার আমরা ভয়েস চেঞ্জ করি, ভয়েস চেঞ্জ করতে হলে কি হবে, যেমন ভয়েস চেঞ্জ হলে যেমন অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট, এটা কি সাবজেক্ট হবে, সাবজেক্ট অবজেক্ট হবে। যেমন এই অবজেক্ট আছে না, এটা অ্যাক্টিভে কি আছে, এই অ্যাক্টিভে আছে, অ্যাক্টিভের এটা কি অবজেক্ট, অবজেক্ট হবে সাবজেক্ট। তাই ক্রিকেট সি প্যাসিভ করতে হলে ক্রিকেট অবজেক্ট সাবজেক্ট, তাই cricket C R I C K C K E T cricket, were W E R E were being B E I N G were being playing, P L A Y being played, played by they আছে দেম হবে, পার্সন পরিবর্তন হবে। They were playing cricket, এই দের পর ওয়াজ না হয়ে ওয়ার হয়েছে, কারণ দে কি plural. You we, you we they, এগুলোর এগুলোর পরে কি হবে ওয়ার হবে, সব ক্ষেত্রে ওয়াজ হবে, ওয়াজ। যেহেতু এটা দিয়ে আছে, দেওয়ার পর ওয়ার হয়েছে, যদি উই থাকতো তারপরে এই ওয়ার হইতো, তারপর যদি ই থাকতো ইউ থাকতে, ইউ থাকলে ওয়ার হবে। তাই যেহেতু এটা প্লুরাল, প্লুরাল পড়বে এই অক্সিলারি ভার্বটা প্লুরাল হবে। তারপরে তাই এইভাবে আমরা ভয়েস চেঞ্জ করব এবং পার্সন পরিবর্তন করব এবং টেন্স জানবো। টেন্স না জানলে আমাদের ভয়েস চেঞ্জ করতে পারবো না, ন্যারেশন করতে পারবো না এবং ট্যাগ কোশ্চেন করতে পারবো না। আমাদের মূলত টেন্স জানতে হবে। আমরা কিছুদিন আগে জানছি present indefinite, present continuous, present perfect, present perfect continuous, তারপর জানছি প্রেজেন্ট পাস্ট ইনডিফিনিট, পাস্ট, আজকে জানছি পাস্ট কন্টিনিউয়াস, পরবর্তী যেন পাস্ট পারফেক্ট পারফেক্ট। ধন্যবাদ সকলকে।